একজনের হাতে ব্লু আছে, একজনের হাতে ইয়েলো আছে, আমরা জানি না কার হাতে কি আছে। ও টস করবে এখানে, এটা ফাইনাল হবে, যার হাতে জিতবে। এটাই ফাইনাল টস। হ্যাঁ, দেখো ব্লু যার হাতে আছে সে জিতবে।
কি পড়েছে? ব্লু পড়েছে, ব্লু পড়েছে। যারাতে ব্লু থাকবে সেই টিমই কিন্তু কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে। এদিকে ধনু,
যার হাতে লেখা আছে সে জিতবে।
এদিকে পলাশ, আর শটে রাজা। গোল, গোল করলো, গোল করলো রাজা। শটে রুনি, দ্বিতীয় শট, গোল করলো, গোল করলো রুনি, ভালো ফিনিশ করলো। ও সেলিব্রেশন। আর শটে কুলু, গোল, গোল করলো কুলু। প্রথম শট, শটে গোবিন্দ, গোলকিপার রাজা, গোল করলো। প্রথম শটে গোল করলো গোবিন্দ।
পাওয়ারে ফিনিশ করে দিয়েছে ফুলিয়া দলের প্রথম শট। কিক নেওয়ার জন্য তৈরি কুলু, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক লকাই।
জয়মাকালী ফুলিয়া তাদের প্রথম শট, শটে কুলু এবং এদিকে গোলকিপার লকাই। এবং লাস্ট টাইমে একটা রাজাদার একটা আউটস্ট্যান্ডিং শট ছিল, সেটা কিন্তু মানে মনে হচ্ছিল যে নাইন হান্ড্রেড পার্সেন্ট যেটা কিন্তু গোল হয়ে যাচ্ছে, এবং সেখান থেকে লকাই কিন্তু অনবদ্য সেভ করলো। প্রথম শট জয়মাকালী ফুলিয়ার, শটে কুলু, গোল, গোল করলো কুলু।
কুলু এক্সেলেন্ট গোলটা কমপ্লিট করে
এবং দুটো টিমই কিন্তু দুটো টিমই কিন্তু প্রথম শটে গোল করে। দ্বিতীয় শট মহাকাল দলের বিদেশি প্লেয়ার রুনি এবং এদিকে গোলকিপার রাজা। শটে রুনি, দ্বিতীয় শট, গোল করলো, গোল করলো রুনি, ভালো ফিনিশ করলো। ও সেলিব্রেশন, আব্দুলের কপি পেস্ট রুনি।
শট। কিক নেওয়ার জন্য তৈরি মহেশ, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক লকাই।
মহাকাল দল তারা দুটো শটে দুটো গোল করে এবং জয়মাকালী ফুলিয়া তাদের সেকেন্ড শট, শটে মহেশ এবং আরেকদিকে গোলকিপার লকাই।
দ্বিতীয় শট জয় মা কালী ফুলিয়ার, শটে মহেশ এবং এদিকে গোলকিপার লকাই। শটে মহেশ, গোল, গোল করলো, পাওয়ারে ফিনিশ করলো মহেশ।
পাওয়ারে ফিনিশ করেছেন মহেশ, স্বভাব সিদ্ধ ভঙ্গিমায়।
আচ্ছা, গোলকিপার চেঞ্জ হয়ে গেল, রাজাদার পরিবর্তে পলাশ গোলপোস্টের তলা দাঁড়াবে। এবং পলাশ কিন্তু অনেক জায়গাতেই একদম চেঞ্জ হয়ে অনেক জায়গায় কিন্তু উইন হয়েছে, ম্যাচকে জিতিয়েছে পলাশ। এবং মুকুন্দপুরে সেম, মুকুন্দপুরে কোয়ার্টার ফাইনাল ম্যাচে লাস্ট শটে গিয়ে সঞ্জয় শট সেভ করে টিমকে কিন্তু সেমিফাইনালে প্রবেশ করায়।
পরিবর্তিত গোলরক্ষক পলাশ।
এবং শট করতে যাচ্ছে মঞ্জুর, শটে মঞ্জুর এবং এদিকে গোলকিপার পলাশ। দেখা যাক পলাশ সেভ করতে পারে কিনা,
কিক নেওয়ার জন্য তৈরি মঞ্জুর, সেভ করবার জন্য তৈরি পলাশ।
পলাশ কি পারবে সেভ করতে? শটে মঞ্জুর, গোলকিপার পলাশ। তিন নম্বর শট মহাকাল দলের, মঞ্জুর শটে, শটে মঞ্জুর, গোল, গোল করলো মঞ্জুর। লাস্ট শট, তিন নম্বর শট জয় মা কালী ফুলিয়ার, জয় মা কালী ফুলিয়া তাদের তিন নম্বর শট,
জয়মাকালী ফুলিয়া দলের তৃতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি রাজা, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক লকাই। এক্ষেত্রে যদি গোল আসে দেন স্পিন the coin, অর্থাৎ টস, ভাগ্যের কাছে ছেড়ে দিতে হবে।
তিন নম্বর শট জয় মা কালী ফুলিয়ার, আর শটে রাজা, গোল, গোল করলো, গোল করলো রাজা।
সুতরাং উভয় দল তিনটে করে শট করে খেলার ফলাফল।
তিন নম্বর শটে গোল করলো রাজা।
কাগজটা দেখি,
হ্যাঁ
এখানে ওখানে ব্লু আছে আর ইয়েলো আছে, ঠিক আছে? এই কাগজে একটা ব্লু ফেলে দিলে আমাকে দুটো করে বসিয়ে কেউ খুলবে না, হাতে রেখে দেবে, হাতে মুঠো করে রেখে দেবে।
না পিছিয়ে আসো একটু, সবাই তো আছে।
নাও না, এখন টস হয়নি তো, যে কোনো চয়েস নাও, টস হয়েছে নাকি
একদিকে পলাশ, একদিকে ধনু।
হাতে রেখে খুলবি না। একজনের হাতে ব্লু আছে, একজনের হাতে ইয়েলো আছে, আমরা জানি না কার হাতে কি আছে। ও টস করবে এখানে, এটা ফাইনাল হবে, যারা হাতে সে জিতবে। দাদা প্লিজ, দাদা প্লিজ, দাদা প্লিজ।
এটাই ফাইনাল টস। হ্যাঁ, দেখো ব্লু যার হাতে আছে সে জিতবে।
কি পড়েছে? ব্লু পড়েছে, ব্লু পড়েছে। যারাতে ব্লু থাকবে সেই টিমই কিন্তু কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে। এদিকে ধনু,
যার হাতে লেখা আছে সে জিতবে।
এদিকে পলাশ, ব্লু। পলাশের ভাগ্যের চাকা ঘুরে গেল, উইন হয়ে গেল। জয় মা কালী ফুলিয়া টসের মাধ্যমে জিতে কোয়ার্টার ফাইনালে প্রবেশ করলো টিম।
টস পদ্ধতি থেকে জয়লাভ করে সেকেন্ড রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করে গেল।